আচ্ছা আমাদের এবার তেরোতম রক্তদান শিবির আমরা স্টেট ব্যাঙ্ক অফ অফিসার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর এই পুজোর যে আগে বাক মুহূর্তে আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি এটা আমাদের একটা বার্ষিক অনুষ্ঠান আমাদের বিভিন্ন সামাজিক দরকার অন্য সিমিটাটা অন্যতম আমরা দু হাজার বারো সাল থেকে শুরু করেছিলাম তার মাঝখানে যে দু হাজার কুড়ি এবং একুশ সারা বিশ্ব দেশ এবং রাজ্যে আমরা কোভিডের যে প্রতিবারই দেখতে পেয়েছি তার মধ্যেও কিন্তু আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অফিসার আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা বন্ধ করিনি তো এইবারও আমাদের এক্সপেক্টেশন হয়েছে আমরা মোর দেন ফিফটি আমাদের সমস্ত সারা রাজ্যের স্টেট ব্যাংক যে সমস্ত অফিসাররা রয়েছেন তারা আজকে অর্থ অংশগ্রহণ করছেন অলরেডি আমরা প্রায় টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেম পশ হয়ে গেছে মাত্র এখন সাড়ে দশটা বা এখন বাজে আমরা আশা করছি বারোটা সাড়োটার মধ্যে ভোটের ফিফটি মোটর কার্ড আমরা ড্রেন্ট করতে পারবো এবং আমরা বিশেষ করে জানি পুজোর আগে মুহূর্তে সারা রাজ্যে এবং আমাদের শহরে বিভিন্ন ক্লাব পক্ষে ব্লাড ভিন্ন ক্যাম্প করা সম্ভব হয় না প্রচুর ব্যস্ততার জন্য সেই কারণটা মাথায় রেখে এবং দেখা যাচ্ছে এই সময়টার মধ্যেই বিভিন্ন রোগ রোগের একটা প্রকোপ থাকে এবং ব্লার বেঙ্গিতে ব্যক্ত থাকে তো সেই কারণে সেটাকে কাভার আপ করার জন্য আমরা ছাড়াশি মাঝে থাকার লক্ষ্য নিয়ে আমরা চেটমুমেন্ট অফিসিয়েশন প্রত্যেক বছর এই সময়ে ঠিক পুজোর আগে গত বছর আমরা অক্টোবর আট তারিখ করেছিলাম এবারও পুজোর এই ক্লাব আপনি কি গাড়ি কিনতে চাইছেন কিন্তু হাতে পয়সা কম তবে আর চিন্তা নেই এবারে মমিতা অটোজন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি তাই দেরি না করে আজে চলে আসুন মমিতা অটোজনে আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়া বাড়ি অপোজিট পাওয়ার গ্রিড অফিস অনুকুটি ত্রিপুরা কিংবা আগে যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে আমাদের ফোন নাম্বার নাইন ওয়ান জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন নাইন ওয়ান টু আমাদের আরেকটি নাম্বার নাইন সেভেন জিরো সেভেন নাইন টু ফোর এইট জিরো টু